দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর যত প্রকার যত জাতের বাঁশ আছে সবগুলো দেখাবো। এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা অদেখা অনেক বাঁশ সম্পর্কে জানতে পারবেন। শুরুতে এই স্কোয়ার সাইজ চার কোনা বাঁশ দেখলেন, এবার আপনাদেরকে তিন কোনা একটা ব্যতিক্রম বাঁশ দেখায়। দেখুন, এর আগে দেখিয়েছি চার কোনা, এটা হচ্ছে তিন কর্নারের একটা বাঁশ। কি চমৎকার, পৃথিবীতে কত রকম বাঁশ আছে যেগুলো আমরা অনেকেই দেখিনি। দেখতে থাকুন আপনারা ভিডিওটা, এখনো অনেক কিছু দেখার বাকি আছে। তারপরে এইটা দেখুন, এই বাঁশটাও আমার কাছে বেশ সুন্দর লেগেছে, একদম লম্বা সোজাসুজি বাঁশ, বাট মানে লতানো লতানো পেঁচানো পেঁচানো উপরের দিকে একটা স্ট্রাকচার আছে শরীরের উপরে। এই বাঁশের আবার আলাদা একটা জাত আছে, এটাকে দেখতে পাচ্ছেন, এটা ওই বাঁশেরই জাত, তবে এটা একটু পেঁচানো পেঁচানো সাপের মতো আঁকা বাঁকা, আগেরটা সোজা ছিল। এটা দিয়ে আবার পানির ফিল্টার তৈরি করে, মানে এর মধ্যে পানি রাখে। তারপর এই বাঁশটাকে দেখুন, এই বাঁশটা এইরকমই চিকন হয়, এইরকমই লম্বা হয়, মানে এর চাইতে বেশি হয় না, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আবার খুব ভালো ভালো ফার্নিচার তৈরি করে ওরা, দেখতে পাচ্ছেন এই যে ফার্নিচারগুলো, এটা টেবিল, নিচে টুল চেয়ার আছে, এই ধরনের ফার্নিচারগুলো ওই বাঁশ দিয়েই তৈরি করা হয়। বেশ চমৎকার। এই বাঁশগুলো খুব একটা মোটা হয় না। এবার পৃথিবীর সবচাইতে মোটা এবং লম্বা বাঁশ আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ড্রাগন ব্যাম্বো, আর এটা একটা পট দেখতে পাচ্ছেন, এই বাঁশ দিয়েই তৈরি। কিভাবে তৈরি করা হয় একটু পরে সেটা জানাচ্ছি। দেখুন, এইটা হচ্ছে আঠারোশো উনচল্লিশ সালের দিকে চায়নার একটা গহীন জঙ্গলে আবিষ্কার করা হয়। তারপরে চারিদিকে এই বাঁশটাকে বাণিজ্যিকভাবে ছড়িয়ে দেওয়া হয়। এটা ছত্রিশ সেন্টিমিটার মোটা হয়, মানে অনেকটা তাল গাছের সমান। আর এটা লম্বা, এই যে দেখতে পাচ্ছেন কতটা মোটা, আর লম্বায় পঁয়ষট্টি সেন্টিমিটার হয়। এটা দিয়ে আবার বিভিন্ন রকমের জিনিসপত্র ওরা তৈরি করে। যেমন এটাকে দেখুন, একটা খাবার তৈরি করা পট তৈরি করছে, এটাতে তরকারি ভাত ওরা রান্না করে। কয়লার উপরে গরম পানি দিয়ে তার উপরে এই ডিশটা রাখে, কাঠের ডিশটা, তারপরে এই চাল বা তরকারি দেওয়া হয়। এটা দিয়ে আরো অনেক কিছু, যেমন এই সুন্দর সুন্দর বাস্কেট তৈরি করা হয়। তাছাড়া এই বাঁশের যে বাঁশ কোরল বলা হয়, মানে কচি বাঁশ, এটাকে ওরা আবার রান্না করে খায়। এই যে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। সব বাঁশই খাওয়া যায়, তবে এটা একটু সুস্বাদু বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এটার আবার বীজ দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় বড় সাইজ। তারপরে এই বাঁশটাকে দেখুন, দেখতে অনেকটা মানে লালটে কালার। এটা শুধুমাত্র ডেকোরেশন বা ঘরের সৌন্দর্য, অফিসের সৌন্দর্য, পার্কের সৌন্দর্যের জন্য এই বাঁশটা চিকন, একদম কুঞ্চির মতো, এতটুকুই হয়, এর চাইতে বড় হয় না। এটা বেশ চমৎকার একটা। তারপরে এই বাঁশটাকে দেখুন, একটু চ্যাপ্টা ধরনের, গায়ে আবার গিরা গিরা আছে অনেক রকম। এর আগেও কিন্তু এই জাতের আরো কিছু বাঁশ দেখিয়েছি, তবে এটা অনেকটা সুপারি গাছের মতো, বেশ চমৎকার। ওই যে সুপারি পান খায়, ওই সুপারি গাছের মতো কিছুটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা একটু পরপর একটা করে গিরা আছে, কত রকমের বাঁশ। তারপরে এটা আবার চ্যাপ্টা বাঁশ, দেখুন এটা আবার আলাদা, স্কোয়ার দেখালাম, তিন কলার দেখালাম, এটা আবার চ্যাপ্টা বাঁশ, কত রকমের বাঁশ। তারপরে এই বাঁশটাকে দেখুন, এটা আবার বড়শি বাঁশ, অর্থাৎ এই বাঁশটা এইরকমই স্ট্রাকচার হয়। এটা দিয়ে আবার মাছ ধরার বড়শি তৈরি করা হয়। এই বাঁশটা বড় হয় না, এই বড়শির সাইজেই হয় মাছ ধরার যে বড়শিগুলো, এই যে দেখতে পাচ্ছেন বড়শি তৈরিতে এই বাঁশগুলোকে আবার ব্যবহার করা হয়। কি চমৎকার ব্যাপার। এই বাঁশগুলোকে দেখুন, এই বাঁশগুলো শুধুমাত্র ঘরের অফিসের সৌন্দর্যের জন্য চিকন এতটুকুই হয়, এটা আবার টবে হয়েছে। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আজকে ভিন্ন জাতের বাঁশের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এরকম তথ্যমূলক ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।